আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর রহমতে শুরু করা যাক। এখানে এক চামচ ইস্ট দিয়ে দিলাম, তার মধ্যে গরম পানি দিয়ে দিলাম এক কাপ পানি দিয়ে এখন এটাকে ভালোভাবে পানির সাথে মিক্স করে দেব। দেওয়ার পরে এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পরে এসে আবার নেড়ে চেড়ে দেখব এটা পানির সাথে একবার মিশে গেছে। দেখতেই পাচ্ছেন মিশে গেছে, কোনো দানা নেই। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এখানে আমি দেড় কাপ ময়দা দিয়েছি, আপনারা আটাও দিতে পারেন, সমস্যা নাই। দিয়ে তারপরে এটাকে ভালোভাবে এভাবে একটা ডো বানিয়ে নেব। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিলে ভিডিও বানানোর ইমপ্রেস বাড়ে। সাথেই থাকেন, দেখতেই থাকেন। এখানে আমি হাফ কাপ অলিভ অয়েল তেল দিয়েছি, আপনারা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা দিয়ে এভাবে মিক্স করে নেব, একটা ডো বানিয়ে নেব। খুব পাতলা এভাবে সুন্দরভাবে মতে মতে এভাবে মিক্স করে নেব। দেখতেই পাচ্ছেন কীরকম শক্ত। তারপরে বেশি নরম হয়ে গেলে আপনি এর মধ্যে ময়দাও ব্যবহার করেন। পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম। রেস্টে রাখার পর এভাবেই আপনি একের পর এক লম্বা করে ফের দো বাস করে ফের আবার এটাকে আবার এভাবে এভাবে করে নিতে পারেন। পাতলা হয়ে গেলে আপনারা ময়দা বা আটা মিক্স করে নিয়ে এভাবে নিয়ে ছোট ছোট করে ডোর বানিয়ে নেবেন আপনার পছন্দ অনুযায়ী। আপনি কত বড় বানাবেন, ছোট না বড়। তো আমি এভাবে বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এটাকে হাতের সাহায্যে গোল গোল করে নিয়ে ঠিক এইভাবে নেব। নেওয়ার পর আটার সাহায্যে এটা হাতে লেগে যায়, তাই আটার সাহায্যে এটাকে এভাবে এভাবেই বানিয়ে নেব। একটু সাইজ করে নিলাম, একটু ওদিকে দিয়ে দিলাম। দেওয়ার পর এভাবে ঠিক হাতের সাহায্যে আপনাদের শেপ মতো বানিয়ে নেবেন। একটু নরম নরম রাখবেন, তাহলে শক্ত রাখলে পরোটাটাও শক্ত হবে। নরম নরম রেখে এভাবে তেলে দিয়ে দিবেন। আগে থাকতে আমার প্যানে তেল দেওয়া ছিল গরম, আপনার এভাবে দিয়ে চামচের সাহায্যে এভাবে উপর উপর এভাবে দিবেন।
আপনারা বানিয়ে এভাবে অবশ্যই ট্রাই করবে করে দেখবেন। এটার মধ্যে কোনো তেল থাকে না, কিসের জন্য এটা ও অলরেডি ওইটার ভিতরে তেল আছে, এর জন্য এটার ভিতরে কোনো অন্য কোনো তেল থাকবে না, সাধারণ একটা পরোটার মতো হবে। এভাবে একের পর এক বানিয়ে নিলাম। অবশ্যই ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। অনেক মজার একটা পরোটা নতুন সিস্টেমে। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী তরকারি দিয়ে খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা হয়েছে, পুরীর মতো পরোটা। এটা এটা পরোটা, এটা পুরি নয়। খেতেও অনেক মজা, আপনারা খেতে পারবেন ঘরে বসে। এভাবে সব সময় তো রুটি ভালো লাগে না, নতুন নতুন আইটেম সবারই খেতে মন চায়, তো এভাবে বানিয়ে অবশ্যই দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন, নতুন নতুন ভিডিও যেন আপনাদের পাশে যায়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।